হ্যালো হ্যালো আজ রাতে আমার বাড়িতে একটা পার্টি আছে তোমায় আসতে হবে পার্টি না না আমি পার্টিতে যেতে পারবো না রাহুল প্লিজ ইটস মাই বার্থডে পার্টি ও হ্যাপি বার্থডে আগে বলো তো এই তো বলছি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে থ্যাঙ্ক ইউ তাহলে তুমি কটা পিকআপ করতে আসছি বলো সরি রাহুল আমি রাতে কোথাও বেরোই না আমি আসতে পারবো না প্লিজ প্লিজ নন্দিনী আমি সব শুনবো না আমি সবাইকে বলেছি তুমি আসছো তুমি নাই না আমি সবার কাছে ছোট হয়ে যাবো আমি সব শুনবো না প্লিজ

জানো যা দুষ্টু না একবার বাড়ির কাজে মেয়েকে নাও একদিন করে দিয়েছিল এখানে আমার মতো স্মৃতি কেউ না আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কি করছিস স্লোমা আমি কি বা করতে পারি না মুখ ছং আসলে অনেকদিন পরে সবাই আমাকে পেলে তো তাই তোমাকে ভালোবাসার পরে কাউকে সময় দিতে পারবে না তোমাকে একজনের সঙ্গে পরিচয় করি দিই আমার মা আমার যখন এক বছর বয়স মা মারা যায় ছোটবেলা থেকেই আমেরিকায় মাসির কাছে মানুষ হই মা বেঁচে থাকলে দেশটা আমার কাছে এত অচেনা থাকতো না মায়ের কাছে আশীর্বাদ না আমার ছেলের ভালো বউ হ Congratulations Barey congratulations তুই বেড জিতে গেছিস মানতে হবে বস বেগে মেদর বিছানা তোলার ব্যাপারে তুই কিন্তু নাম্বার ওয়ান शादी चाहिए थी शादी लड़की क्या बात देवोSelvi কি আজ কিন্তু ডাবল सेलिब्रेशन হবে এক তোর জন্মদিনের আর দুই তোর নতুন বেড পার্টনারের অনারে

Beid partner hisebe kintu I'm sorry, Nandini.

কত টাকার বেড লাগিয়েছিলে তুমি তোমার বন্ধুদের কাছে আমাকে পাওয়ার জন্য নন্দিনী আমি মানছি আমি বেড লাগিয়েছি বাট দ্যাট ইজ মাই পাস্ট এখন আমি তোমাকে ভালোবাসি তোমার জন্য নোংরা বস্তিতে বস্তিতে ঘুরেছিলাম ওই মানুষগুলোকে সাহায্য করেছিলাম তোমার সেগুলো ভালো লাগতে পারে কিন্তু আমার ভালো লাগেনি তবু আমি গেছিলাম বিকজ আই লাভ ইউ ওই নোংরা বস্তিতে ওই মানুষগুলো ওটাই আমার জীবন রাহুল তাহলে এটাও আমার জীবন নন্দিনী লেট নাইট পার্টিতে গিয়ে তুমি কি আশা করেছিলে ওখানে সবাই গীতা পাঠ করবে এতই যখন নিজেকে নিয়ে চিন্তা তাহলে সব জেনে গেছি কেন তোমায় বলতে আমি তোমায় ভালোবাসি ভেবেছিলাম তুমিও আমায় ভালোবাসো অন্তত ভালোবাসার সম্মানটুকু দেবে আমিও তোমাকে ভালোবাসি নন্দিনী তাই তোমাকে ভালোবেসে তোমার পৃথিবীটাকে নিজের করে নিতে চেয়েছি তুমি পারি রাহুল হয়তো তোমার আমাকে ভালো লেগেছিল কিন্তু ভালোবাসতে পারি কখনোই তোমার মনের মধ্যে সব সময় ঘুরে বেরিয়েছে নোংরা বস্তিতে ঘুরে বেড়ানো একটা মেয়ে যাকে তুমি দয়া করেছে শেষ পর্যন্ত আমি তোমার দয়ার পাত্রী হয়ে গেলাম রাহুল ভালোবাসায় উঠতে পারলাম না এর মধ্যে আবার দয়াটা আসে কোথা থেকে আমি তোমার সবকিছু জানি তোমাকে ভালোবেসেছি সবটা জানতে পারো নি রাহুল আর জানার সম্ভাবনা তোমার পক্ষে কারণ তোমার আর আমার মধ্যে অনেক তফাৎ তোমার পৃথিবী আর আমার পৃথিবী সম্পূর্ণ আলাদা কি আলাদা কি আলাদা বলো

ঠিক আছে তো বস তোমার বাইক ছিল বলে বেঁচে ঠিক জায়গা ফুল স্টপ লেগে গেল আমার বাইক যদি হতো না तो सोचे मायर भोगी। अबे, कॉल। को कोई लो बे। सामने। में। सुनिए सुनिए मेरा कसूर क्या है उसको बोलिए ना जो रोंग साइड से है रोंग से, से। अरे इन भाई लोग

রাস্তা মাঝে কি হচ্ছে না ও বললে কোনো লাভ নাই দু ঘন্টা ধরে আই ফকরি চলছে তখন থামবে তাবাকে জানে এখন ফাইট হয় নাই মার্ডারও হয় নাই এদিকে মেয়ে একটা মরতে বুঝেছে বুঝলেন লেপার পেন হলছে ও মরবে সিও সবই তো বুঝলাম আপনি কোন অনু অ্যাকচুয়ালি আই হ্যাভ বাংলায় বলুন কেন আপনি ইংরেজি জানেন না জানি দিনের বেলায় বলি না আমি গোবর্ধন পান্ডা গোপালের বাবা এ গোপালের মা দেখো তুমি আবার পুকটি পাকামো করে বাস থেকে নামতে দিও না ওরা ঘুরতে হারাইছে হারাক এই লো চল ডাক্তার বেজা বেজা এক ইঞ্চিও ছড়াবো না আমার রাজ্যে সে আমায় গেড়ে রেখে দেবে আমিও বাগের বাচ্চা আছি আচ্ছা আচ্ছা ভাই তোমার মা বাগের কাছে গেছো না বাঘটা তোমার মার কাছে এসেছো সব আমি বুঝি না আমি এখান থেকে ডাক ছড়াবো না দেখি কার কত হিম্মত আছে দাদা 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 কিছুর ব্যবস্থা করুন ছড়াবে না না শিবু এদিকে তাড়াতাড়ি এসব এসব গাড়িগুলো সরিয়ে ওই টিকিটটাকে যাওয়া রাস্তা করিতে তাড়াতাড়ি দুপাশে একশো একশো দুশো গাড়ি দাঁড়িয়ে তুমি এত মরিবে কোথায় যাচ্ছে তো এখান থেকে মা তুমি আবার মুচ্ছি দিবে না পাঁচ টাকা নামতে চাও না জানো হ্যাঁ গাড়িটা তো বের করার কোনো রাস্তা নেই না তো কিছুরে ব্যবস্থা করুন না শিবটা হাত লাগাও তো আপনি দাদারি কয়টা শাড়ি নিয়ে আসুন হ্যাঁ আমি দেখছি আস্তে শিব দাদারি সিটটা খুলে নিছো তো দাদারি আচ্ছা দাদা ও দাদা আবার কি ও দাদা এই আপনার সঙ্গে যে এই যে লোক তো ওকে বটে ও ডাক্তার আর লাইসেন্স আছে নিয়ে হ্যাঁ কি তুমি কিন্তু মেরিয়ে ফেলবে মেয়েটুকে হ্যাঁ আমি বলতে গেলে গোপাল মা তুমি আবার বাস থেকে না মেয়ে গলা যাক দিদি এই গীতা কেমন আছে তোমার ছেলে কেমন আছে আর না দিদি যা বাদ শুয়েছে না রাহুল মনে আছে গীতাদির কথা ওর ছেলেই তো তোমার গাড়িতে দাদা আমার ছেলের মাথায় হাতটা একবার রাখো না ঠিক আছে ঠিক আছে যা ওভাবে বললো কেন গীতাদি কি মনে করলো বলো তো এইসব লোকগুলো না কোনো সেন্স একটু তোমার সঙ্গে শান্তিতে যে কথা বলবো তার মাঝখানে এসে রাহুল কারোর কাছ থেকে ভালোবাসা পেতে গেলে আগে তাকে ভালোবাসতে হয় নন্দিনী আমি আর কারো ভালোবাসা পেতে চাই না নন্দিনী আমি শুধু তোমার ভালোবাসা পেতে চাই শুধু তোমার ভালোবাসা একবার আমাকে ভালোবেসে দেখো নন্দিনী তারপর দেখবি আমার মনে তোমার প্রতি কত ভালোবাসা আপনি ওকে পৃথিবীতে আসতে সাহায্য করলেন মনে রাখার মতন মন তৈরি হয়নি তোর ওর হয়ে আমি আপনাকে মনে রেখে দেব এতদিন জানত না বসি মেয়েরা খুব কষ্ট করে না বস দাদা ও ও দাদা দাদা বাচ্চাটা মরে গেল দাদা আপনার জন্য আমার স্ত্রী আজ পে এনে গেছে গেল আমি এই ছেলে মু দেখতে পেলাম আপনাকে একটা প্রণাম করি আরে না না ঠিক আছে ঠিক আছে ভালো থাকবেন জানকি নিজ স্ত্রীকে কে দেখো যে তো কি মাতাপুরি কাজ হলো হ্যাঁ এ মাছের মধ্যে আপনারা ডেলিভারি কোডিং দিলেন এ তো কি ডেলিভারি করা হইলো নাকি এই ফুটবল খেলা হলো বলেন এইবার তো মরবে তোtoy সিওabbe গোপালের বাপ তোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বের না আপনি আমার গাল দিচ্ছেন আমি একজন সরকারি কর্মচারী আপনি জানেন বিয়া কমিশন হবার পর আমার মাইনে কত বেড়ে গেছে হ্যাঁ জানেন কি এক তো ফোন করে দেব না করে নম্বরটা মনে থাকলে ফোনটা করবি হ্যাঁ হট এই গোপালের মা কই গেল তুমি এ তুমি কিন্তু কিছু দেখো নাই ঘুমিয়ে পড়ো এ বাস কই যায়

কলিক ডি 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 আপনি তো বললেন মাস্টার ধরে ধরতে হবে ও যাব না মানে কোন রকমে জেগা হবে বুঝছ না এত জুড়িয়া করে হুরমুর না আমার করে